কয়টা বেতন পাই তুমি যে আমার কইতেছো তোমার চিকিৎসা করাইতাম, আমগো তো হেরম কিছু দিয়াও গেছো না।
তোদের মতো কুলাঙ্গার সন্তান আমার দরকার নাই, আমার কাছে আর কোনোদিন আসবি না।
তোদেরকে যে কারণে ডাকছি, আমার চাকরি জীবনে অনেক টাকা কামাই হয়েছে, তোদেরকে সব টাকা দিয়েছি, পেনশনের টাকাটা দেও আমি বাড়িটা করে দিছি, তাতে তোদের কোনো ঝামেলা না থাকে। হায়াত মাতার কথা বলা যায় না, কোন সময় কি হইয়া যায়, বয়স হয়ে গেছে। তো বাবা আমি সম্পদটা যা ছিল সব সুন্দর করে তোদের তিনজনের নামে সুন্দর করে লিখে দিয়েছি।
আব্বা এটা তুমি কি করলা? কারে কোনটা দিবা না জানায় তুমি লেখা দিয়ে আলছো, এটা বুঝলাম না কিছু। কারে জেরের জায়গা দিবা, কারে টানের জায়গা দিবা, কোনটা কত দিবা, আমগুলোকে না বুঝে তুমি লেখা দিয়ে আলছো, এটা কি কোনো কাম হইলো? না এটা মানি না, এটা আমরা সবাই বুঝে আবারই করাম।
তুমি এই কাজটা ঠিক করছো না। জায়গা জমি যে লেখ আঙ্গুর কি কইছ, মানে কোন দেখারে দিছ কি সমাচার, বালা জমি খারাপ জমি আঙ্গুরে জানাই করতা না, মানে যে কইরা হিরা পরে আঙ্গুরে জানাইলা যে সব সমান করে বন্ধ করে দিয়ে দিছি, এটা কি হইলো?
বড় ভাই, মেজো ভাই, আব্বা যেহেতু মুরব্বী মানুষ, উনি যেটা ভালো করছে সেটাই তো করছে, উনি কি আমাদের খারাপ চাইবো? যেভাবে লেখা দিছে ওনার বুদ্ধিতে, উনি তো কম বোঝে না, সারা জীবন চাকরি করে আসছে। তো এই বিষয়ে আমাদের কথা না বলাটাই উচিত আমার মনে হয়।
হ্যাঁ তুই তো কইবি, বালা বালা জমি তোর নামে তো লেখা দিয়ে আলছে, ওখানে তুই তো কইবি, তুই তো অনেক করে জানোস না কিছু।
হ্যাঁ তুই তো তাহলে সবই জানস, নাহলে আমরা দুজনে মানি না, তুই মাইনা যাস তো সহজেই। তাহলে তুই মনে আব্বাই দিয়ে কামটা করাইছ জায়গা জমি লিখে নেওনের, নাহলে তুই এত সহজে মাইনা যাস কেমনে যে যেটা করছে বালাই করছে? তাহলে তোর লেগে তুই এই কাজটা করছে মনে হয়।
এই শোন, তোরা বাড়াবাড়ি করবি না আর কোনো ঝগড়া করবি না। আমি যা করার আমি ভালোভাবেই করে দিয়েছি, যাতে তোদের কোনো ঝামেলা না হয়।
ধর চল জায়গা।
আব্বা দেখছো, আমি কিছু জানি না, তুমিও আমার কাছে কইলে না, বাইরে আমার দোস্ত আছে কোসেন দেখি।
আমি জানি আমি মরার পরে ওরা দুধটা তোরা ঠকাইতে পারে, এই জন্য আমি সুন্দরভাবে কাজটা করে দিছি। যাক, ওরা যা কিছু বলুক তুই কিছু মনে করবি না। আতিক, আতিক বাসাতে আছর? আতিক,
কি ব্যাপার, কে লেগাইছো?
বাবারে, কদিন যাবত আমার শরীরটা খুব অসুস্থ লাগে। আমার যা টাকা পয়সা ছিল সব তো তোদেরকে দিয়েছি, আমার তো এখন টাকা পয়সা কিছুই নাই। আমার তো চিকিৎসা করাবি না, কিছু টাকা পয়সা দে,
টাকা পয়সা দিয়ে পাইতাম না, টাকা পয়সা নাই আমার কাছে। বালা বালা জিনিস তো বড় ছোট ভিতরে দেয়া লাগছ, আর আমার কাছে টাকা পয়সা লেগাইতেছো কে লেগা? পাইতাম না, টাকা পয়সা নাই। যাও তুমি তোমার ছোট ভিতরে কবা চিকিৎসা করাবে লেগা, তোমার আছে না দিয়ে দিছো না বালা বালা জিনিস, আরে কবা চিকিৎসা করাবে লেগা, পারতাম না। আমরা করতে পারাম।
কিছু টাকা পয়সা দে বাবা, আমি আপাতত কিছু চিকিৎসা করি, আমার শরীরটা খুব অসুস্থ লাগে।
কয়টা বেতন পাই তুমি যে আমার কইতেছো তোমার চিকিৎসা করাইতাম? আমগুলো তো হেরম কিছু দিয়াও গেছো না, তোমার যে চিকিৎসা করাম তুমি রাখছো কিছু? চিকিৎসা করতে পারাম, ভান্ডার আছে কোনো নাকি? তুমি নাইছো চিকিৎসা টেয়ার লেগা অন্যায়, যাও।
ঠিক আছে, নাই যখন দিবি কেমনে। নয়ন, নয়ন রে, নয়ন বাঁচাছস?
আব্বা তুমি এই সময় আইলা, কিছু কবা নাকি? কি হয়েছে?
বাবা রে, শরীরটা খুব ভালো লাগে না, খুব অসুস্থ, কিছু টাকা পয়সা দে আমি চিকিৎসা করি গা। একদম শরীরটা খুব খারাপ লাগে।
আইসো তো এমন সময় মাসেরও শেষ, আর তো টাকা পয়সা নাই। আর তোমার ছোট পুত্রে কি কইছিলা টাকা দেওয়ার কথা? আতিক ভাইয়ের কাছে গেছিলা?
মনের ঢাকা গেছে গা, আর ও তো কোনো চাকরি বাকরি করে না, ও টাকা কোথা থেকে দিবে?
টাকা পয়সা কি ভাই দিম? টাকা পয়সা তো দেউনের সময় আঙ্গুরে ঠয় থুইছ, টাকা পয়সা দিউন যেত না, দিবা হইতাম না, আর তো টাকা নাই, নিজে চলতেছি ঋণ মিন কইরা দাঁড় কইরা। তোমার ছোট পুত্রের কাছে যাও, যাই কাউকা দেওয়া ও একটা ব্যবস্থা করে দিব, ওর কাছে টাকা আছে।
আচ্ছা থাক, তোর যেহেতু সমস্যা থাক, দেউন লাগতো না।
বাবা, বাবা, কি হয়েছে বাবা তোমার? বাবা, বাবা, কি হয়েছে তোমার? আরে এই অবস্থা হয়ে গেছে তোমার বাবা, দেখে গেলাম ভালো, চিকিৎসা করো নাই?
চিকিৎসা কেমনে করবো? আমার কি টেহা আছে? ওদের কাছে গেছিলাম, কেউই টেহা দিছে না। তুই সবাই খালি কইল তুই টেহা দিবি, তুই টেহা কই পাবি? এদিকে আমি তোরা কিছু জানাচ্ছি না।
বাবা, ভাইয়ের কাছে তুমি টাকা চাইছো, টাকা দেয় নাই, কি বলো তুমি?
আতিকের কাছে গেলাম, আতিককে কত কিছু শোনাইল, টেহার দিল না। নয়নের কাছে গেলাম, নয়নও কোনো টেহা পয়সা দিল না, আমার তো টেহা পয়সা নাই।
বাবা তুমি এটা কি বলতেছো? তোমার এই অবস্থা, কেউ তোমাকে দেখতে আসলো না। ঠিক আছে বাবা, আমি তোমার চিকিৎসা করাবো, আমি চলে আসছি বাবা। শরীরটা কি হয়ে গেছে বাবা। বড় ভাই, বড় ভাই, বড় ভাই, বাসাতে আছো? বড় ভাই,
কিসে তুই কে লিখাইছস?
বড় ভাই, একটা বিষয় খুব কষ্ট লাগলো ভাই। আব্বা অসুস্থ, তোমাদের কাছে টাকার জন্য আসছিল, তোমরা উল্টাপাল্টা কথা শোনাই দিছো, একটা টাকা পর্যন্ত দিলা না। বাবা কি আমাদের জন্য কম কিছু করছে? সারা জীবন কষ্ট করে চাকরি বাকরি করছে, তোমাদেরকে লেখাপড়া করাইছে, আমার লেখাপড়া করাইছে, করাইছে না? কয়টা টাকাও দিলা না। এমনকি বেড়া অসুস্থ হয়ে পড়ে আছে, তোমরা দেখতে পর্যন্ত গেল না। কেন ভাই, সমস্যাটা কি ভাই বলো তো?
কি একটা দিয়াম, টাকা পয়সা আছে? আর তোরা তো সবকিছু বাবা বালা বালা জিনিস দিতে হয়ে গেছে গা। আখের গুলো সাথে তুই বালাই গুছাইছস, কয়টা বেতন পাই? আমি তো বউ চালে চলার পাই না। আর আব্বা তো তোর সবকিছু তোরইতে দিয়ে গেছে, টাকা পয়সা যা সবকিছু তোরইতে দিয়ে গেছে, বালা বালা সম্পদ কিছু যা সবকিছু তোর দিয়ে গেছে, আমরা তো কিছুই দিয়ে গেছে না। দিছি না বালা করছি, তুই করা গেছে চিকিৎসা, আমরা চিকিৎসা করা পাইতাম না।
সন্তান হিসেবে কি বাবার চিকিৎসা করার দায়িত্ব আমার শুধু? মনে রাখবা, বাবার সম্পদ ভোগ করার অধিকার যেমন সকল সন্তানের, বাবা মার চিকিৎসা করার দায়িত্ব সকল সন্তানের। ঠিক আছে, সমস্যা নাই, বাবার চিকিৎসা তোমরা করবা না, আমারই করতে হবে, আমি করবো। যাও, তোমাদের টাকা দিতে হবে না।
মেজো ভাই, মেজো ভাই, বাইরে তো একটু বাইর থেকে।
কি লেগিয়া কি ব্যাপার, তুই কি লেগাইছস? কিছু কবি নাকি?
মেজো ভাই, আব্বা যে অসুস্থ তোমরা কি জানো না কিছু? আমি আইসা দেখি বারান্দার মধ্যে পড়ে আছে, কাশতেছে, অনেক অসুস্থ। তোমাদেরকে উচিত ছিল না বাবার একটু দেখার জন্য, বাবার কি প্রয়োজন সেটা দেখার জন্য? তোমাদের কাছে চিকিৎসার জন্য আসছে, টাকা চাওয়ার জন্য, তোমরা টাকা দিছো না আর অপমান করে দিছো, এটা কি ঠিক ভাই? তুমি কও ভাই, সন্তান হিসেবে কি তোমাদের কোনো দায়িত্ব নাই?
দায়িত্বর কিছু রাখছস? তোরে পড়ালেখা করবার যে টাকা দিছি, সব টিয়া পয়সা খরচ তোর পিছিয়ে গেছে। আর আমরা হনা যেভাবে চলতেছি, আঙ্গুর কি আফার টেয়া আছে যে আমরা টিয়া পয়সা দিমু? তোর কাছে টিয়া পয়সা আছে, তুই দিয়া চিকিৎসা করগা। জমি জমা তো যিনি বালা বালা রবির পিঠি এটি তো তোরে দিয়ে দিছে, তাহলে এনেকুৱা দায়িত্বর কি দেখমু? তোর কাছে টিয়া পয়সা আছে, তুই দিয়া চিকিৎসা করাগা। আমার কাছে টিয়া পয়সা নাই।
তুমিও এক কথা কও, বড় ভাইয়ের কাছে গেলাম, বড় ভাই এক কথা কয়, বুঝলাম না। সম্পত্তি কি আমি লিখে নিছি গা? ভাই লিখে দিছে, তোমার তো সমস্যা কি? আর যেরমই হোক সবারই তো বাপ নাকি? বাবা অসুস্থ, চিকিৎসা করার দায়িত্ব কি তোমাদের না? খালি এক কথা কও, টেয়া তোদের আছে, টেয়া তোদের আছে। আমি কি চাকরি করি, আমার টেয়া আছে?
আজারে ফেসাল লই আমার কাছে আইস না, আমার কাছে কোনো টিয়া পয়সা নাই, দিবার হইতাম না। তোর কাছে আছে, তুই চিকিৎসা করাগা। এই পেশাল লই আমার বউল আবার হইতি না। তোর কাছে অনেক টিয়া আছে, তুই দেখা।
ঠিক আছে ঠিক আছে, আমার যখন দায়িত্ব আমি চিকিৎসা করামু, প্রয়োজনে নিজের সম্পত্তি বেচে হলেও বাইরে চিকিৎসা করামু। বললে যাও না, তোমারও ভূত একটা হইছে, তোমারও সামনে ভোগান্তি আছে, মনে রাখো। বাপ তুমি হইছো, তুমি তোমার বাইরে যেরম করবা, তোমার পুতে তোমার এরমই করবো, মনে রাখো।
যা যা, ওটা দেহার আছে, আল্লাহ রুলি হয়ে গেছে গা, এর কথাই আমার এইরকম হবো।
এই উত্তর জমিটা যে ফুরাইতে এসেছিলি, এটা কি রাখছস?
আসসালামু আলাইকুম।
ঠিকঠাক আছে। ওয়ালাইকুম সালাম। কি খবর বাবাজি?
চাচা, আপনার কাছে যাইতেছিলাম, আমার আব্বা অনেক অসুস্থ, তো চিকিৎসার লাগিয়া কিছু টাকা দরকার। আপাতত হাজার বিশেক টাকা হইলে চলতো, আমার কি টাকা দিতে পারবেন?
টাকা লাগলে টাকাই দিমু, যত লাগে তত দিমু। এখন এর বিনিময়ে কিছু রাখতে হবে। জমির দলিল টলিল আছে, থাকলে নিয়ে আসো গা, আমি এর উপরে তোমার টাকা দিব, যত লাগে ততই দিব।
আঙ্গর মাতবর দলিল ছাড়া টেহা দেনা, বাইতে দলিল লই আন গিয়া টেহা দিব, যত লাগে না হাবান।
আচ্ছা মাতবর সাহেব, আমি তাহলে জমিনের দলিলটা দিয়া আমার আপাতত টাকা দেন, পরে আরো লাগে পরে আরো টাকা দিবেন, তারপর আমি আমার আব্বারে চিকিৎসা করাবো। তাহলে আমি দলিলটা ব্যবস্থা করি গা। ঠিক আছে তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা বাবা বাবা, এ বাবা বাবা, এ তোরা কেন কই আছিস? বাবা কি হইছে?
দাদা এখন শরীরটা ভালাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, তোকে সবার দোয়াই আল্লাহ আমার সুস্থ করে আনছে,
আপনি যে ফিরে পাবেন আমাদের মাঝে এটা চিন্তা করা পাইছি না। যাক আল্লাহ তাআলা আপনারা আমাদের কাছে ফিরাই দিছে, শুক্রিয়া দাদা। দোয়া করেন যে আমাদের জন্য, আমরা যেন ভালো থাকি।
আব্বার যে অবস্থা হয়েছে, আব্বা যে আমাদের মাঝে ফিরে আবো এটাই আসলে আমি ভাবতে পারিনি। আর বাইশটা তুই যদি ওদিন না থাকতি আব্বার আমি কিভাবে কি করতাম কর। যাক বাইশটা, তোর অনেক ধন্যবাদ। আব্বা এখন শরীরটা ভালোই?
মোটামুটি ভালো গেছে।
দাদা চিন্তা করেন না যে আল্লাহ ভরসা। আপনি হাসপাতাল থেকে আইসেন দেখে আমি আপনার দেখ পারাইলাম। যাই গিয়ে আমি, আমার একটা বাজার জল লাগবো, আবার আহির আরেক সময়।
ঠিক আছে, তোরে একটা কথা কই শুন, আমি যখন অসুস্থ ছিলাম সেই সময় কেমনে কি করলি, টাকা পয়সা পারলি কি ওই কেমনে কি করলি আমি তো কিছু বুঝলাম না। প্রায় চিকিৎসা বাবদ মনে হয় প্রচুর টাকা খরচ করছস। এক কাজ কর, চিন্তা করিস না, আমার কাছে কিছু টাকা আছে, কিছু মানতে মোটামুটি ভালোই টাকা আছে, প্রায় 2 লাখ টাকার মতো। টাকাটা তোরে দেই, তুই টাকাটা খরচ করবি।
ও তাই তো কই, ভাইয়ের লেগে তো কি এর দরদ, টেহা 2 লাখ টেহা দিব ভাই তোমার, এর লেগে তো তোমার তো দরদ। আমি যাই এখন যাই ভাই করে কইতাছি কথাটা।
আব্বা আমি তোমার চিকিৎসা করাইছি, তুমি আমার টাকা দিবা বা কেউ আমার টাকা দিব সেজন্য না, তোমার চিকিৎসার জন্য তোমার ছেলেদের কাছেও আমি গেছিলাম, সবাই আমার না করছে, কেউ টাকা দিব না। তারপরেও কিন্তু আল্লাহ তোমার সুস্থ করে বাড়িতে ফিরে আনছে। টাকা চিন্তা তুমি করো না আব্বা, আমার টাকা লাগবে না, যতটুকু আছে আলহামদুলিল্লাহ আমি খুশি আছি। আমার লেগে দোয়া করো, এটুকু আমার চলবে।
এই নয়ন শুনছি চিকিৎসা করে আনছে, দেখছস টেহন করতে পারে এদিন কয় টেহা দি টেহা দি, আমার কয় তোরে কয় কোন টেহা কই ফেললু, টেহা কাছে আছে সব নাটক করে বুঝছস।
যেটা বন্ধু সেটা করুক, আমরা দিছি না ওইটার দেখার দরকারও নাই। টেহা তো অবশ্যই আছে না, চিকিৎসা করাইলে কইতে কাহিনী কবে লেগে আঙ্গুর পুকুর আহে, দিছি না ওইটাই এক পালা ভালো হয়েছে।
তো হ্যাঁ তো ঠিকই।
হ্যাঁ টিয়া পয়সা সবই আছে, আমগুলো লগে উদাই করে নাই নাই নাই।
ভাই তোমরা খবর শুনছ? হাসপাতালে যে নিছে টেহা পাইলো কই? আমি রাস্তাতে যেতে সময় শুনলাম মনির বাড়ি বলে 2 লাখ টাকা দিয়ে দিব। তো তোমরা কি করছো? তোমরা কি ভাইয়ের সন্তান না? তো তোমরা তাই টেহা লইতা না? আমার কোন উচিত আমি কইলাম, তখন তোমরা বুঝো গা।
দেখছস আমি না কইছিলাম টেহা আছে, অহনালা মিলা দেখিস আজাই দেই গা।
ভাইয়ের পুত কি হ্যাঁ এলকাই যে এলকাই হ্যাঁ সব টেনে বোগা জমিন দিছে সময় হ্যাঁ বালা বালা নিয়ে দিছে। যাও যাই, এটার বন্ড আনো লাগবো, ওর এলকাই দিউন যেত না, আঙ্গুর টেয়া লাগবো।
চল আমরা যাই, টেহা কর একলা দেলবো। হ্যাঁ আমরা কি আর পোলা না একজনের এক টেহা দেলবো।
যাও, এটা একটা ব্যবস্থা করে লাগবো। এলকাই টেয়া কি ভাই দিয়া লাই যাই দেউন লাগতো না।
এই খারাপ কই যাস? তোর কথা আছে। তোরা বলে আব্বা টেহা দিয়ে গেছে, তুই তো আঙ্গুলে কিছু করলি না, তুই তো কম ক্রিমিনাল না। হ্যাঁ এদিকে
জমিন যে সময় লিখে নিচ্ছ সময় আঙ্গুর কইছস না, ওখান আব্বার কাছে টেয়া আছে এটা তো আঙ্গুর কইতেছস না, গোপন রাখতেছস, এটা কি তুই এলকাই নিবি গা? চল আব্বার কাছে যাবো।
আরে ভাই কি কইতেছো তোমরা, আমার এটা দিছো না?
বুঝছ?
আরে ভাই
আব্বা কই? আব্বা আব্বা বাইরে তুমি কই? আব্বা বাইরে না খেলে গা?
আব্বা কই ঘর আছো? বাইরে আব্বা, বাইরে দিয়া।
হ্যাঁ আব্বা বাইরে না কে?
এই কিসে
কি তো আবার তুমি কি করবা না করছে এদিকে আয়ো, নিচে নামো, দাও সে কো আবার। আব্বা কি হইছে কো আবার? না তোমার কাছে টেহা নাই, চিকিৎসা করা হও না, আমার কাছে যাও, ওর কাছে যাও, তার কাছে যেতেছ, তো এখন টেহা মনিরে তুমি দিলে কেমনে? হ্যাঁ আমরা কি তোমার সন্তান না? হ্যাঁ ওই একলা তোমার ওই সন্তান, ঠিক আছে তুমি দেহ তোমার সন্তান, তা আমরা তোমার সন্তান না দিলে
তুমি সম্পদ দেওয়ার সময় বেনসেমি করছো, আঙ্গুর জানাইছো না। ওখান আবার টেহা ওরে দিয়াল বাইল খাই আঙ্গুর জানাইতেছো না। আমরা কি তোমার সন্তান না? আমরা কি এটা টের পাই না? আমরা তো সবই শুনছি। তাহলে ওর এলকা এলকা টেহা দিয়াল বা আমরা কি এটা টের বাক পাইতাম না?
হ্যাঁ, তোরা আমার সন্তান না? আমি যে 15 দিন হাসপাতালে ছিলাম, তোরা ও সময় কোথায় ছিলি? একদিন খোঁজ খবর নি স্যার, আমার বাপ কি হয়েছে না হয়েছে, হাসপাতাল আছে না কই গেছে, একদিন খোঁজ খবর নিছিলি? তোদের কাছে গেছিলাম, কিছু টাকা দে আমি চিকিৎসা করবো, তোরা দিছিলি? তোরা বলছ না আমার টাকা নাই। এখন টাকা মনিরকে দিছি, এজন্য শূন্য এখন দৌড়বাড়ি আইসর। তোদের মতো কুলাঙ্গার সন্তান আমার দরকার নাই, আমার কাছে আর কোনোদিন আসবি না, তোদেরকে আমি কোনোদিন টাকা দেব না, যা।
সব দোষ এর, এই নাটের গুরু, এই আমগুলো বাপরে কয়ে কয়ে আমার কাছে কাল বানাইছি। কি কর?
আব্বা অনেকদিন তো হইল, এখন তো আমার ঢাকা যাইতে হবে, তাহলে আমি যাই গা। তোমার শরীরটা তো সুস্থ হয়েছে, কি কও তুমি?
তুই যাবি গা? আচ্ছা যা, আমার ধরে লয়ে বয়ে থাকলে তোর চলতো না। যাক, কিছু মনে করবি না, ওই কুলুঙ্গারা তোরে অপমান করছে, কথাবার্তা করছে, মনে কিছু নিস না। আচ্ছা তুই যাবি গা, আচ্ছা যা, তুই আমার খোঁজ খবর রাখিস, ওরা তো আমার কোনো খোঁজ খবর রাখতো না। তুই ভালো যেন থাকিস, খোঁজ খবর রাখিস।
বাবা তুমি এভাবে বলতেছো কেন? আমি তো আছি, আমি আছি, তুমি চিন্তা করো না। মেজো ভাই, মেজো ভাই, মেজো ভাই, মেজো ভাই,
এই তুই আবার কে লেগাইছস? হ্যাঁ, আমার কেউ নাই, যা যা নে যা। অন আবার কে লেগাইছস? হ্যাঁ, অন কে লেগাইছস? টাকা পয়সা যা আছে সব তো নিছস গা, আমার কোনো বাবাই নাই, যা যা।
ভাই রে, টেহার লাগিয়ে আইছি না রে ভাই, আমাদের বাবার নাই রে ভাই, আমাদের বাবার নাই,
কি কি কস?
আমার বাবা নাই। আয় ভাই রে, আয়। আব্বা গো, তোমার কি হলো গো আব্বা?
দাদা, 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 দাদা,
আব্বা গো, আব্বা,
দাদা, দাদা, দাদা গো, দাদা, দাদা।
ও বাবা, ও বাবা, বাবা কি কইয়া গেল গো? ও বাবা গো, বাবা কি কইয়া গেল? ও বাবা, ও বাবা গো, বাবা কি ভাই গেল গো? ও বাবা।
থাক থাক, বাবা চিরদিন বেঁচে থাক। থাক থাক থাক।
বাবা উঠো তুমি।